আপনি ক্যামেরাটা এভাবে ধরতে পারেন, ভিডিওটা ভালো আসবে।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে নাটোরে থাকি।
কিন্তু আপনি জোরে চালাতে পারবেন না।
আর এই গত মাসে আমাদের নাটোরের সিংড়া, বড়াইগ্রাম এবং গুরুদাসপুর থানার বিভিন্ন শিক্ষকদের নিয়ে একটি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছিল গুরুদাসপুর উপজেলার মধ্যে।
না, আমি আমার এইভাবে দেখছি। এইভাবে
আর একেবারে শেষের দিনে আমরা ঠিক করলাম যে আমরা চলন বিলের পাশ ঘেরা একটি রাস্তা দিয়ে যাব, যেখানে প্রচুর পরিমাণে বাঙ্গি এবং তরমুজ কিনতে পাওয়া যায় এবং সেখানে তারা দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেয়।
হাতটা ধরেন, ধরেন আপনি আপনার মন মতো ধরেন, ওভাবে না ধরে ওভাবে।
তো এই পুরো ঘটনাকে ভিডিও করেছেন আমার শ্রদ্ধেয় সহকারী সুপার স্যার জনাব মোহাম্মদ মোজাম্মেল স্যার। আর এই পুরো ঘটনাকে বাইক সহ চালিয়ে নিয়ে গেছি আমি মোহাম্মদ ইমজামুল হক, Raju the Musafir-এর ওনার। তো গুরুদাসপুর থেকে আমরা মানিকপুরের রাস্তায় আস্তে আস্তে যাওয়া শুরু করলাম। আমরা বাইকটা স্টার্ট করে, আমাদের অন্যান্য শিক্ষকরাও ছিলেন পিছন দিকে, যেহেতু আমরা ভিডিও করবো তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। এরপরে আমরা রাস্তার দুই পাশে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে গেলাম। স্যার ভিডিও করছেন এবং এক্ষেত্রে বলে রাখি যে আমরা কেউই আসলে প্রফেশনাল ভিডিওগ্রাফি বা এই বিষয়গুলোতে আসলে অভিজ্ঞ না। তো যাই হোক, এই যে শুরু হয়ে গেল তরমুজ এবং বাঙ্গির সম্ভার। রাস্তার দুই পাশে যে আসলে আমরা কত হাজার তরমুজ এবং বাঙ্গি দেখেছি, এটা একেবারে অপরিমেয়। বলতে গেলে প্রায় প্রত্যেক বাড়িতেই এই জিনিসগুলো আমরা দেখেছি। জাস্ট আপনারা দেখতে থাকেন, দেখেন কি অবস্থা। আমরা বাইক চালাচ্ছি, রাস্তার দুই পাশে দেখেন মানুষ কত কর্মব্যস্ত। এবার সামনের দিকে গিয়ে এই যে চাচা মেয়ে দেখেন ভ্যানে করে আসতেছে, এটা হচ্ছে হলুদ বাঙ্গি নিয়ে আসছেন উনি। এবং রাস্তার ডান পাশে আর বাম পাশে খেয়াল করবেন সবগুলো কিন্তু এই ধরনের বাঙ্গি দিয়ে একেবারে ভরপুর। এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন একটা স্তূপ করে রাখা। আমাদেরকে এই লোকটা দেখছিল আর মজা নিচ্ছিল, এরা আবার কোত্থেকে এলো। যাই হোক, সামনের দিকে যাচ্ছি আমরা। আর সবগুলো বাঙ্গি যে বা তরমুজ বা অন্যান্য যে ফ্রুটসগুলো এখানে পাওয়া যায়, এগুলো একেবারেই মানে সবগুলোই যে বিক্রি হয় তা না। এই যে কিছু অংশ দেখেন ফেলে দিয়েছে, কারণ এগুলো নির্দিষ্ট সময় বিক্রি হয়নি, অতএব পচে গেছে। আর এই যে দেখেন রাস্তার পাশে জবা ফুলটা, জাস্ট অসম। তো যাই হোক, সামনের দিকে বাড়তে থাকি, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই যে এখানে কিছু তরমুজ আর বাঙ্গি রেখে দিয়েছে। এরপরে ভাঙা রাস্তায় হুট করে ঢুকে গেলাম, যেটা খেয়ালই করিনি। তো রাস্তার দুই পাশের দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। যেতে যেতেই এই দেখেন, এই যে ডালিতে করে যে তরমুজগুলো ছোট ছোট ঝুড়িতে রাখা, এগুলো কিন্তু পথচারীদের বিক্রির জন্য। আর যেগুলো দেখছেন বড় স্তূপ, এগুলো বিভিন্ন ট্রাক বা ওই আমাদের অঞ্চলে নসিমন বা ভুটভুটি বলে, সামনে আছে দেখেন। এগুলোতে আসলে এটা দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়ার জন্য রেখেছে। এই যে দুই পাশে দেখেন একই অবস্থা, দেখতে পাননি তো আছে, এই যে রিভার্স করে দেখাচ্ছি, এই যে এই অবস্থা।
তো যাক, যাচ্ছি আমরা সামনের দিকে। তো যেতে যেতে একটা কথা বলে রাখি যে এই যে আমরা এলাকাটায় আছি, এই এলাকাটা একাধারে তরমুজ, বাঙ্গি, আম, লিচু এবং মধু এগুলোর জন্য বিখ্যাত। আমাদের নাটোর জেলার সাধারণ মানুষজন আমরা যারা আছি, এগুলো আমরা খুব সহজেই সহজলভ্যভাবে হাতের কাছে পাই। তো যাই হোক, এবার আমার জীবনে একেবারে অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেটা আমি কোনোদিনও দেখিনি। এই অংশটা দেখেন, এখানে অন্তত 2 থেকে 3 ট্রাক তরমুজ এবং বাঙ্গি একসাথে রাখা আছে, যেটা আমি কোনোদিন স্বপ্নেও দেখিনি। আমি তো একদম অবাক। বাইক চালানো বাদ দিয়ে আমি এটা দেখছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, কোনো অঘটন ঘটা ছাড়াই আমি সামনের দিকে এগিয়ে গেছি। কিন্তু যখনই ব্রিজটা পার হলাম, এই যে দেখেন, এবার এক চাচা মিয়ার হর্ন দেওয়া নাই, কিছু নাই, একবারে রকেটের বেগে সামনের দিকে এগিয়ে গেল। যাক, অল্প একটু ভয় পেলেও আর কি করা বলেন, <laughs> যেতে তো হবেই। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং যখন সামনে বাড়ছিলাম তখন প্ল্যান করে ফেললাম যে আসলে শুধু দেখলে তো হবে না, খেতেও তো হবে। তো আমরা প্ল্যান করলাম আমরা তরমুজ এবং ফাটা বাঙ্গি নেব। তো যাই হোক, ফাটা বাঙ্গি খুঁজতেছিলাম আমরা রাস্তার দুই পাশে, এদিক ওদিক এদিক ওদিক করছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমরা ফাটা বাঙ্গি পাইনি। তবে আমরা শেষ পর্যন্ত তরমুজ কিনতে পেরেছিলাম এবং অবিশ্বাস্য দামে, যেটা একেবারেই সম্ভব না বললেই চলে। তো এই বেচারা, উনি অবশ্য এখানকার স্থানীয় না, উনি পাবনার ঈশ্বরদী থেকে এসেছেন। উনি ওই যে পিছনে যে তরমুজগুলো একসাথে রাখা আছে, ওই বাঁশের পিছনে যেটা, এই তরমুজগুলো উনি কিনেছেন, উনি গাড়ির জন্য অপেক্ষা করছেন। তো উনি যে ব্যক্তির কাছ থেকে কিনেছেন, আমরাও ওই মুরব্বির জন্য বসে আছি, ওই মুরব্বির কাছ থেকে আমরাও তরমুজ নেব। তো ওই ভাই আমাদেরকে হেল্প করছেন আর কি। আমরা শিক্ষক মানুষ, এটা শোনার পরে উনি আমাদেরকে নিজের পরিচয় দিলেন, এরপরে অন্যান্য বিষয়গুলোতে হেল্প করলেন। মোটামুটি আমরা দুইটা তরমুজ নেওয়ার জন্য মনস্থির করলাম যখন, তখন উনি দুইটা তরমুজ আমাদেরকে বেছে দিলেন। আর এই যে চাচা মিয়া, ইনি হচ্ছেন ওই তরমুজ জমির মালিক। উনি ভিতর থেকে বস্তা এবং দড়ি নিয়ে আসলেন যাতে তরমুজগুলো আমরা নিতে পারি। যাই হোক, তরমুজ কেনা হয়ে গেল এবং এই ভাইটি আমাদের জন্য প্যাকেট করছেন। এখন বলে রাখি যে এই যে আমরা দুইটা তরমুজ কিনলাম, দুইটা তরমুজ যা সাইজ, আনুমানিক দুইটা তরমুজ 8-8 16 কেজির কম হবে না, হলে একটু বেশি হবে। আর আমরা দুইটা তরমুজ কিনেছি মাত্র 170 টাকা দিয়ে।
কোনো মাপ নাই, কিছু নাই, ভাই কোনটা নেবেন নেন, এই দাম। তো যাক, ওই ভাই আমাদেরকে বস্তা প্যাকেট করে দিয়ে এসে কীভাবে আমরা যেহেতু এখান থেকে আরও দূরে যাব, কীভাবে সহজভাবে নিতে পারবো উনি চেষ্টা করলেন আমাদের হেল্প করতে। কিন্তু যখনই দেখলাম যে ওনার বস্তাটা আমার গাড়ির ইন্ডিকেটর লাইটের উপরে উঠে যাচ্ছে, তখন আমার মনে হলো যে এই 170 টাকার তরমুজের জন্য আমি আমার 550 650 টাকা দামের লাইটটা ভাঙতে পারবো না। তো যাই হোক, ভাইজান বিষয়টা বুঝতে পারলেন আমার দুঃখটা। উনি আরেকটা প্ল্যান করলেন। উনি করলেন কি, উনি এবার বস্তাটা একটু ছোট করে বেঁধে দিলেন এবং উনি আমাদের বুদ্ধি দিলেন যে দুজনের মাঝখানে বস্তাটা নিয়ে যদি আমরা যেতে পারি তাহলে জিনিসটা সহজ হবে। যাই হোক, আমরা মাত্র 170 টাকায় দুইটা তরমুজ কিনে ফেলেছি, যেটা এখনকার যুগে একেবারে অবিশ্বাস্য, মোটামুটি শায়েস্তা খাঁর আমলের কথা। এই খুশিতে আমরা বনপাড়া বাজারে এসে মিষ্টি খেলাম। তো মিষ্টি খেতে খেতে এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে দেখতাম যে শুধু আমরা দুজন না, আমাদের সুখে আরও একজন এই যে দেখেন পাশের টিনে চালার উপর বসে বসে মিষ্টি খাক বা ঝাল খাক কিছু একটা খাচ্ছে। তো ওনাকে হাই হ্যালো দিলাম, উনি বেশ মনের সুখে খেতে থাকলো আর আমরা আশেপাশের দৃশ্য উপভোগ করতে থাকলাম, আর আমাদের সামনে তো আমাদের মিষ্টি আছেই। তো যাক, এই ছিল হচ্ছে অবস্থা। আমি ইউটিউবিংয়ে একেবারে নতুন, আমি একজন শিক্ষক মানুষ। তো সবার সাপোর্ট আশা করছি, কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও ভিডিও ইনশাল্লাহ আপলোড করব।
ওইটাই না?
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই ভিডিও ও।